উপরে তো হয়েছিল, কিন্তু উপরে ছাদে হচ্ছে লুট বেশি হয়ে যায় না।
মঞ্জু ভাই যত দিতেছে, এটাই অনেক ধন্যবাদ।
যে তারা লয়ে যাইল, তার হলো টাকা খাওয়ার ব্যবস্থা আমি না হলে আমার বাসা যে রইল তাদের প্রয়োজন আমার বাসা তো থাকলো।
কালকের মতন।
আমি ও অত্যন্ত আমার কাছের ছোটো ভাই। আমি যখনই এই রাস্তা দিয়া মোটর সাইকেলে বা হেঁটে যে সময় যাইতাম, ও লোকা আমার বলতো, ভাই এক কাপ চা খাওয়া যাও, চা খাওয়া যাও। মানে খুব ওর সাথে আমার মানে বিরাট অন্তরঙ্গ আর কি। যখন আমি ঢাকা, তখন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং টিউনু সাহেবের ওতে দেখলাম যে এইবার সে গাছের ডাল পড়িয়া পরে লোকা আমি হচ্ছে যে টিউনু সাহেবের মাধ্যমে বা আপনাদেরকে নিয়ে এই সাহায্য সহযোগিতা করবো। পরে আবার শুনতে পারলাম যে বাসায় চলে আসছে। এই আজকে লোকা আপনাদেরকে নিয়ে আসলাম, এসে দেখে এর পরবর্তীতে যদি পঙ্গুতে ভর্তি হয়, পঙ্গুতে ভর্তি হইলে ওই না আমার ঢাকা বাসাতে, ঢাকা বাসাতে যে তার নিয়ে যাবে ওর টাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ আমি বহন করব।
আমরা শোনার পর তাৎক্ষণিক এসে দেখে গেছি, কিন্তু এখন তারে পঙ্গুতে নিয়ে যাইতে হইব বইলা তার অনেক টাকা দরকার। কিন্তু আমরা যতটুকুই পারি এই মঞ্জুরুল হক মঞ্জুনে তার নিজের অর্থায়ন অর্থ থেকে উনি সাহায্য করতে আমাদেরকে নিয়ে আসছে। এই জন্য আমরা রুগীটাকে দেখলাম। যদি এই রুগীটাকে পঙ্গু হাসপাতালে নিয়ে যায়, তার সাথে যে যাবে তার ভরণ পোষণের ব্যবস্থা মঞ্জুরুল হক মঞ্জু তার পরিবার থেকে করবে। কিন্তু আমরা এমন একটা এমন হৃদয়বান একটা ছেলে যদি পাই তার সাথে দেওয়ার মতন, যদি কেউ আগ্রহী থাকে তাহলে যে কেউই তার সাথে যেতে পারে। তার থাকা খাওয়া যতদিন লাগে পঙ্গু হাসপাতালে, এটা মঞ্জুরুল হক মঞ্জু সে নিজের থেকে তহবিল থেকে ব্যবহার করবে।
এই ছেলেটিকে কিন্তু আমরা আমার শাশুড়ি কিন্তু ছোটোবেলা থেকে দেখে আসছে এবং এখনও নিজের সন্তানের মতো করে দেখছে। আপনারা যে যেহেতু পাশে দাঁড়িয়েছেন এবং আপনারা বলতেছেন যে এই ছেলেটির সার্বিক চিকিৎসা এবং যদি তাকে ঢাকায় নেওয়া হয় আপনারা ওই ওই জায়গায় সার্বিক দেখাশোনা করবেন, সেই জন্য আমরা আমাদের এই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আছে সম্পূর্ণ আমার বাসা থেকে এগুলো সব।
বসো বসো নাও।
কাকা, ওই যে ওই কথাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।